বিএনপির রাজনীতিতে সাদেক হোসেন খোকার পুত্র ishraque hossain যেন হঠাৎ আলোর ঝলকানির মতো। পিতার মৃত্যুর পর তিনি ঢাকার সূত্রাপুর থেকে মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু সে সময় তাকে মনোনয়ন দেওয়া হয়নি। এরপর লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ইশরাকের সঙ্গে কথাবার্তা বলেন এবং নির্বাচনের পর ishraque hossain বিএনপির রাজনীতিতে সক্রিয় হন। সর্বশেষ সিটি কর্পোরেশন নির্বাচনে ঢাকা দক্ষিণে ইশরাক হোসেনকে মনোনয়ন দেওয়া হয়। আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী ব্যারিস্টার ফজলে নূর তাপসের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেন ishraque hossain। এই প্রতিদ্বন্দ্বিতায় ভোট তিনি যাই পান না কেন, নির্বাচনী প্রচারণায় তিনি মোটামুটি সাড়া জাগাতে পেরেছিলেন। bnp নেতারাও স্বীকার করেন যে অনেকদিন পর বিএনপিতে একজন ক্যারিশম্যাটিক তরুণ নেতাকে পাওয়া গিয়েছিল, যিনি তরুণদের মন জয় করতে পেরেছিলেন এবং নির্বাচনী প্রচারণায় অনেকে তার ভেতর সাদেক হোসেন খোকার ছায়াও দেখতে পেয়েছিলেন। নির্বাচনে পরাজয়ের পর ইশরাক দমে যাননি, তিনি রাজনীতিতে সক্রিয় হবার চেষ্টা করেছিলেন। বিভিন্ন সভা সমাবেশে বক্তৃতা দিয়ে bnp তরুণদের মন জয় করেছিলেন। বিএনপিতে ভবিষ্যতে একজন তারকা নেতা হিসেবে তার সম্ভাবনার কথাও বিভিন্ন মহলে আলোচিত হচ্ছিল। ২৩ সালের জাতীয় নির্বাচনের পর থেকেই ishraque hossain রাজনীতিতে মোটামুটি নিষ্ক্রিয় রয়েছেন। ইশরাক হোসেনের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে রাজনীতির উপর এক ধরনের বিতৃষ্ণা তৈরি হয়েছে তার এবং ishraque hossain মনে করেন যেভাবে bnp পরিচালিত হচ্ছে তাতে bnp ক্রমশ সংকটে পড়বে এবং অস্তিত্বহীন হয়ে পড়বে, আর এ কারণেই তিনি শেষ পর্যন্ত রাজনীতিকে গুড বাই জানাতে পারেন বলেও একাধিক সূত্র নিশ্চিত করেছে। যদিও এখন পর্যন্ত ishraque hossain রাজনীতি ছাড়া না ছাড়ার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেননি, কিন্তু দেখা যাচ্ছে যে তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে নেই। বিএনপির একাধিক নেতা স্বীকার করেন যে বিএনপির এই দুরবস্থা কাটিয়ে ওঠার জন্য ইশরাক হোসেনের মতো তরুণ জনপ্রিয় নেতাদের দরকার। ইশরাক হোসেনের বাবা সাদেক হোসেন খোকা বিএনপির একজন জনপ্রিয় নেতা ছিলেন এবং মুক্তিযুদ্ধ করার কারণে তিনি জামাত বিরোধী ছিলেন। বেগম khaleda জিয়ার ঘনিষ্ঠ হলেও সাদেক হোসেন খোকার সঙ্গে তারেকের দূরত্ব ছিল, কিন্তু সাদেক হোসেন খোকার জনপ্রিয়তা এবং khaleda জিয়ার সঙ্গে তার সম্পর্কের কারণে তারেক জিয়া সাদেক হোসেন খোকাকে মাইনাস করতে পারেননি। এখন সাদেক হোসেন খোকার রাগ তারেক জিয়া কি ইশরাকের উপর শোধাচ্ছেন কিনা সে নিয়েও বিএনপিতে নানামুখী আলোচনা চলছে।